Recently মুক্তি পেয়েছে সুপারম্যান খ্যাত হেনরি ক্যাভিল এবং শার্লক হোমস ও আলাদিনের মতো মুভির জন্য পরিচিত গাই রিচির পরিচালিত নতুন একটি স্পাই অ্যাকশন কমেডি মুভি। এই মুভিটির গল্প দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি গোপন অভিযান অপারেশন পোস্টমাস্টার নিয়ে, যার সম্পর্কে আমরা অনেকেই জানি না, কিন্তু এর প্রভাব এখনও বিরাজমান। আজকের এই ভিডিওতে আমরা এই মুভিটির প্লট এক্সপ্লেন করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। I Parvez Hassan, আপনারা দেখছেন cinetalkbd.
What it really means to live life golden. Yeah, we're golden, baby girl, we're golden. They're about to see us shine, 'cause we're golden. They can't ever break us down, 'cause we're golden. They're about to
মুভিটির গল্প শুরু হয় 1941 সালে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। হিটলার সমস্ত ইউরোপ দখল করার প্রচেষ্টার সামনে ব্রিটিশরা তখন লড়াইয়ের চেষ্টা করে যাচ্ছে। লন্ডনে নিয়মিত বম্বিং হচ্ছিল। ব্রিটিশরা তখন খুবই দুর্বল অবস্থায় ছিল। পার্লামেন্টের সকলে তখন হিটলারের সাথে সন্ধি চুক্তি করতে চাচ্ছিল, কিন্তু মিলিটারির অনেক অফিসার এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল হিটলারের কাছে আত্মসমর্পণ করতে রাজি নন। জার্মানিতে সাবমেরিন বা ইউবোট আমেরিকাকে যুদ্ধে যোগ দেওয়ার সুযোগ দিচ্ছিল না এবং ব্রিটিশদেরও ঠিকমতো রিইনফোর্সমেন্ট করতে দিচ্ছিল না। ইউবোটের জ্বালানি সরবরাহ বন্ধ করার জন্য প্রধানমন্ত্রী কয়েকজন লোককে নিয়ে একটি দল গঠন করার সিদ্ধান্ত নেন। এটি একটি সম্পূর্ণ অবৈধ মিশন, যেই মিশনে ধরা পড়লে ব্রিটিশ সরকার তাদের কারাগারে আটক করতে পারে বা নাৎজিরা তাদের ধরে ফেলে নির্যাতন ও হত্যা করতে পারে। এই ঝুঁকিপূর্ণ মিশনের নেতৃত্ব দেওয়ার জন্য স্পেশাল অপারেশনস এক্সিকিউটিভ মেজর ফিলিপসকে নিয়োগ করেন, যে পূর্বে কারাগারে ছিল। এই মিশনে তাকে ইটালিয়ান জাহাজ ডুকেসা ডাওস্টা ডুবিয়ে দিতে হবে। জাহাজটিকে ছোট্ট দ্বীপ ফার্নান্ডো পোতে জার্মানিরা ব্যবহার করছিল। প্ল্যান করা হয় যে মেজর নিজেকে একজন জেলে হিসেবে পরিচয় দিবে। তিনি একটি ট্রলার ভর্তি বিস্ফোরক নিয়ে পশ্চিমা উপকূলে যাবেন জাহাজটিকে ডুবিয়ে দেওয়ার জন্য। মেজরের সাথে আরও দুজন এসওই এজেন্টের পরিচয় করানো হয়, যারা তাকে মিশনে সাহায্য করবে। একজন হলেন মিস্টার রিচার্ড হ্যারন। ফার্নান্ডো পোতে দ্বীপে ক্যাসিনো বার ও অবৈধ রপ্তানি ব্যবসা সহ বিভিন্ন ব্যবসা পরিচালনা করেন তিনি। তার গুরুত্বপূর্ণ ক্লায়েন্টরা হলেন উচ্চপদস্থ নাৎজি কর্মকর্তারা। আরেকজন হলেন মেজর স্টিওয়ার্ট। তিনি একজন ইহুদি অভিনেত্রী এবং গায়িকা, যার বাবা মায়ের জার্মানদের হাতে মৃত্যু হয়। তিনি 2 বছরের বেশি সময় ধরে এসওই এজেন্ট হিসেবে প্রশিক্ষণ নিয়েছেন। স্টিওয়ার্ট নিজেকে নিউ ইয়র্কের সোনার ব্যবসায়ী হিসেবে পরিচয় দিবে এবং দ্বীপের কমান্ডিং অফিসার হাইনরিক লাহারকে সিডিউস করবে। প্ল্যান শোনার পর মেজর বলেন যে তিনি তার মতো করে কাজটি করবেন। তিনি তার দলে আরও 4 জন লোককে চান বলে প্রস্তাব দেন। তার প্রথম পছন্দ ছিল হেনরি হেস, একজন আইরিশম্যান যে তার বড় ভাইয়ের মৃত্যুর জন্য নাৎজিদের ঘৃণা করত। সে একই সাথে দুর্দান্ত নাবিকও ছিল। দ্বিতীয় ছিল ফ্রেডি দ্য বাজ, যার অসাধারণ সাঁতার কাটার দক্ষতা এবং বিস্ফোরণের প্রতি আগ্রহ ছিল। তৃতীয় ছিল অ্যান্ডার্স ল্যাসেন, যাকে ড্যানিশ হ্যামারও বলা হতো। সে নাকি ছোটবেলা থেকে ভালুকের সাথে লড়াই করে এবং হরিণ শিকার করে বড় হয়েছে। সে যেমন ছিল শক্তিশালী, তেমন ছিল তীর ধনুক চালানোতেও দক্ষ। তার ভাইকে নির্যাতন করে হত্যা করার পর থেকে 18 বছর বয়সে সে নাৎজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য বাড়ি থেকে পালিয়ে যায়। সর্বশেষে মেজর চেয়েছিল জেফ্রি অ্যাপেলিয়ার্ডকে, যাকে তদন্তের জন্য ফার্নান্ডো পোতে পাঠানো হয়েছিল, কিন্তু ফিরে আসার পথে সে নাৎজিদের হাতে ধরা পড়ে। জেফ্রির মাস্টার প্ল্যানিং দক্ষতার কারণে মেজর তাকে দলে চাইছিল, এজন্য সে তাকে জার্মান কারাগার থেকে মুক্ত করার জন্য রাজি। এরপর মেজর হেনরি, ফ্রেডি এবং অ্যান্ডার্স প্রথমে লা পালমা দ্বীপে তাদের পাড়ি জমায়, যেখানে জেফ্রিকে বন্দী করে রাখা হয়েছিল। সেখানে তারা বিনোদনের সাথে জার্মান সামরিক বাহিনীকে হত্যা করে।
It's very good.
এবং স্থানটিকে বিস্ফোরিত করে তারা জেফ্রিকে মুক্ত করতে সক্ষম হয়। এদিকে রিচার্ড এবং মাজারি ট্রেনে ফার্নান্ডো পোতে যাওয়ার সময় জার্মান সামরিক অফিসারদের একটি দলের কাছ থেকে তথ্য চুরি করে জাহাজটির শিপমেন্ট সম্পর্কে নিশ্চিত হয়। দ্বীপে পৌঁছানোর পর তারা প্রথম ধাক্কা খায়। তার আগে যতজন সামরিক অফিসার আছে বলে মনে করেছিল তার চেয়ে অনেক বেশি রয়েছে। মাজারি বলেন যে মিশনের জন্য আরও লোকবল লাগবে এবং রিচার্ড তার দায়িত্ব নেয়। এরপর রিচার্ড মাজারি স্টিওয়ার্টকে হাইনরিক লাহারের সাথে দেখা করার জন্য নিয়ে যায়, যিনি প্রথমে স্টিওয়ার্টের সাথে কাজ করতে রাজি হচ্ছিল না, কিন্তু পরে স্টিওয়ার্টের কারিজমার কারণে মানতে বাধ্য হন। রিচার্ড স্টিওয়ার্টকে জানান যে তিনি জার্মান অফিসারদের জন্য তার ক্লাবে একটি কস্টিউম পার্টি এবং সৈন্যদের জন্য ডকে একটি পার্টির আয়োজন করেন। তাদের মনোযোগ মিশন থেকে সরিয়ে রাখার জন্য তিনি এই পরিকল্পনা করেছেন। তিনি হাইনরিককে পার্টিতে আসতে রাজি করানো এবং পার্টি চলাকালীন সময় তাকে ব্যস্ত রাখার দায়িত্ব স্টিওয়ার্টকে দেন। রিচার্ড ক্যাসিনোতে পৌঁছানোর পর জানতে পারে যে জাহাজটি আগের চেয়ে 3 দিন আগে দ্বীপ ছেড়ে যাবে। এই তথ্যটি তাদের জন্য একটু ঝুঁকিপূর্ণ হয়ে উঠল, কারণ তাদেরকে এখন একটি শর্টকাট রাস্তায় যেতে হবে, যে রাস্তায় ইউবোট বা ব্রিটিশ নৌবাহিনীর দ্বারা ধরা খাওয়ার ঝুঁকি রয়েছে। ঝুঁকি সত্ত্বেও টিম সেই রাস্তাটি নেয় এবং শেষ পর্যন্ত একটি ব্রিটিশ নৌবাহিনীর কর্মকর্তার মুখোমুখি হয়, যিনি তাদেরকে অনুমোদনহীন এই মিশনটি বন্ধ করার আদেশ দেন। তখন জার্মানি আচমকা বোমা ফেলার কারণে টিম ব্রিটিশ নৌবাহিনীর কাছ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে দ্বীপে রিচার্ড স্টিওয়ার্টকে দ্বীপের প্রিন্স কেবির সাথে দেখা করার জন্য নিয়ে যায়, যার কাছ থেকে রিচার্ড মিশনে সাহায্য চাইতে গিয়েছিল। কেবি নাজিদের ঘৃণা করার কারণে রিচার্ডকে সাহায্য করতে রাজি হন এবং শীঘ্রই মেজর এবং তার টিমের সাথে দেখা করেন। তিনি 12 জন সেরা লোক এবং অস্ত্র নিয়ে আসেন। অবশেষে মিশনে সেই রাত্রে এসে পৌঁছালো। তবে আরেকটি চমক অপেক্ষা করছিল মেজরের টিমের জন্য। হাইনরিকের সাথে কথা বলার সময় স্টিওয়ার্ট জানতে পারে যে ডুকেসা ডাওস্টা জাহাজটিকে আরও মোটা ধাতু দিয়ে ঢাকা হয়েছে, যা তাদের বিস্ফোরকগুলোকে এই শক্ত জাহাজের বিরুদ্ধে অকেজো করে তোলে। অন্যদিকে প্রেসিডেন্টের পরিকল্পনা সম্পর্কে ব্রিটিশ সামরিক বাহিনী জানতে পারে। তারা মেজর এবং তার টিমকে মিশন বন্ধ করার আদেশ দেয় এবং চার্চিলকে প্রধানমন্ত্রীর অফিস থেকে বহিষ্কারের হুমকি পর্যন্ত দেয়। তবে মেজর এবং তার দল সরকারের আদেশকে পাত্তা না দিয়ে তাদের মিশনকে চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। জেফ্রি তখন জাহাজটিকে না ডুবিয়ে বরং চুরি করে ব্রিটিশ নৌবাহিনীকে হস্তান্তর করার একটি নতুন পরিকল্পনা দেয়। এরপর টিম সিদ্ধান্ত নেয় যে তারা এই পরিকল্পনাটি কার্যকর করবে।
Let's steal some boats.
Jeffrey এবং কেবির লোকেরা জাহাজটিতে ঢুকে পড়ে। অন্যদিকে ফ্রেডি এসবোটগুলোতে বিস্ফোরক লাগায়, কারণ জার্মান সৈন্যরা জাহাজটিকে চুরি হতে দেখলে এই নৌকাগুলোই ব্যবহার করবে। মেজর বন্দরের চারপাশে টহল দেওয়া কর্মকর্তাদের মেরে ফেলে। অ্যান্ড্রেস জাহাজটি নোঙরগুলোতে বিস্ফোরক বসিয়ে দেয়, যাতে কেবি নৌকাগুলো এটি সরিয়ে নিতে পারে। পরিকল্পনা অনুযায়ী সবকিছু ঠিকঠাকভাবে চললেও অ্যাসবোটের বিস্ফোরকগুলো আশা করার সময়ের চেয়ে একটু আগেই ফেটে যায়। একই সময়তে স্টিওয়ার্ট পার্টিতে তার বলিউড টাইপের পারফরমেন্সের সময় ভুল ইডিশ ভাষায় কথা বলে ফেলে, যাতে তার ইহুদি পরিচয় প্রকাশিত হয়ে যায়। তবে স্টিওয়ার্টের ভাগ্য ভালো ছিল, বিস্ফোরণের কারণে হেনরিক তাকে কিছু করতে পারেনি, বরং হাত বাঁধা অবস্থায় তাকে বন্দরে নিয়ে যায়। দ্বীপের সকল সৈন্যরা বন্দরে পৌঁছালে জার্মান এবং মেজরের টিমের মধ্যে গোলাগুলি শুরু হয়। হেনরি এই গোলাগুলিতে আহত হয়। ওইদিকে স্টিওয়ার্ট তার গোপন রিভলভার দিয়ে হেনরিকের মাথায় গুলি চালাতে সক্ষম হয় এবং রিচার্ড তাকে দ্রুত বাঁচাতে চলে আসে। তারা দুজন অবশেষে মেজরের কাছে গিয়ে পৌঁছায়। এরপর শীঘ্রই তারা নিকটতম ব্রিটিশ নৌবাহিনীর কাছে জাহাজটি উদ্ধার সম্পর্কে জানায়।
তো এরপরে দুর্ভাগ্যজনকভাবে হস্তান্তর শেষ হওয়ার পরে মেজরকে এবং তার টিমকে গ্রেফতার করা হয় এবং তাদেরকে কারাগারে নেওয়া হয়, শুধুমাত্র কেবি ছাড়া। তাকে তার লোকদের সাথে তার দেশে ফিরে যেতে বলা হয়। প্রায় 4 সপ্তাহ কারাগারে থাকার পর উইনস্টন চার্চিল দলের সাথে দেখা করতে আসেন। তিনি এসে জানান যে তাদের কাজ যুক্তরাষ্ট্রকে ব্রিটেনের পাশে যুদ্ধে যোগ দেওয়ার সুযোগ দিয়েছে, তাদের হাতকড়া খুলে দেওয়া হয়। চার্চিল তাদেরকে জানায় যে এখন থেকে তারা তার জন্যই কাজ করবে। তো এই ছিল মুভির মেইন গল্প। এরপর মুভির শেষে ক্রেডিটের আগে মুভিটি যে ঘটনার উপর বেস করে বানানো হয়েছে সেটার পরবর্তী সময় সম্পর্কে বলা হয়। মেজর একজন যুদ্ধবীর হয়ে ওঠেন এবং তিনি আরও এমন কয়েকটি অভিযান পরিচালনা করেন স্টিওয়ার্টকে বিয়ে করার আগ পর্যন্ত। অ্যাপেলিয়ার্ড মিশনে তার ভূমিকার জন্য খুবই প্রশংসিত হয়। হেনরি হেস একজন অত্যন্ত দক্ষ গুপ্তচর হয়ে ওঠে আর 1945 সালে মৃত্যুর আগ পর্যন্ত লেসন তার দলের বাইরে বিভিন্ন অভিযানে অংশগ্রহণ করে। মুভিতে ইয়ান ফ্লেমিং ব্রিটিশ সিক্রেট ইন্টেলিজেন্সের সাথে যুক্ত ছিলেন। তিনি বর্তমানে পরিচিত জেমস বন্ডের ক্রিয়েটর হিসেবে। আসলে তিনি যুদ্ধের সময়ের মেজরের মতো সিক্রেট এজেন্টদের থেকে ইন্সপায়ার হয়েই জেমস বন্ড নামক কাল্পনিক চরিত্রটি সৃষ্টি করেন। ইয়ান ফ্লেমিংয়ের লেখায় 1953 সালে প্রথমবার জেমস বন্ডের স্পাই নভেল প্রকাশিত হয়। তবে এই মুভিটিকে শুরুতে ট্রু স্টোরি হিসেবে দাবি করা হলেও এটি কিন্তু সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়নি। এটা অ্যাকুরেট নয়, এটি অপারেশন পোস্টমাস্টারের একটি কাল্পনিক ভার্সন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। এ ধরনের কন্টেন্ট আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজকে ফলো করবেন। দেখা হয় পরবর্তী ভিডিওতে। Till then, bye.